আসসালামু আলাইকুম, আমি Habib, C E O of Dream Architecture and Interior. আজকে আমরা চলে আসছি পঞ্চগড়, বাংলাদেশের সর্ব উত্তরের জেলা। এখানে আমরা আমাদের অনারেবল ক্লায়েন্ট অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম খায়ের স্যারের বাসায় আমরা একটি স্মার্ট কিচেন ক্যাবিনেটের কাজ করলাম।
ইসলাম।
তো আমাদের কাজ শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমরা এখানে কি কি কাজ করছি এটা আমরা ভিডিওতে দেখাবো। এখন আমরা কাজটি কিভাবে করলাম এবং আমাদের কাজে আমাদের অনারেবল ক্লায়েন্ট ওনারা কতটুকু সন্তুষ্টি, এটাই আমরা আমাদের অনারেবল কাস্টমার ওনাদের কাছ থেকেই শুনবো। প্রথমে আমরা ম্যাডামের কাছ থেকে শুনবো। ম্যাডাম জি একটু যদি বলতেন।
হুম। আমি উনাদের সঙ্গে মোবাইলে ফেসবুকে আমি ওদের ওনাদের অ্যাড দেখছি, দেখে আমার ভালো লাগছে, পছন্দ লাগছে। তারপর ওনাদের সঙ্গে মোবাইলে কন্ট্যাক্ট করে কাজটা আর কি ওনাদেরকে দিচ্ছি। যে হোক ওনারা খুব সুন্দর করে করছে, আন্তরিকতার সঙ্গে করছে, আমাকে ভালো লাগছে, সুন্দর হচ্ছে।
জি ম্যাডাম, আমরা পঞ্চগড়ে যারা কিচেন ক্যাবিনেট করতে চায় বা ইন্টেরিয়র ডিজাইন করতে চায়, মানে তারা যদি আমাদের কোম্পানি দিয়ে কাজ করায় তারা কি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই হবে কিনা একটু যদি বলতেন।
জি হ্যাঁ, অবশ্যই হবে। ওরা আন্তরিকতার সঙ্গেই কাজটা করছে সবাই মিলে।
আচ্ছা, এখন আমরা আমাদের অনারেবল কাস্টমার আমাদের স্যার অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম খায়ের ওনার কাছ থেকে।
না, ওনারা যে কাজটা করেছে আমাদের কিচেনের, আমরা কাজে সন্তুষ্ট। ওনারা যে ম্যাটেরিয়াল দিতে চেয়েছিলেন সেই ম্যাটেরিয়ালগুলোই দিয়েছেন এবং কাজ যথাসময়ে করেছে, ধারাবাহিকভাবে করছে আর কি।
জি
আমাদের যতটুকু সময়ের দরকার সময় কোনো ব্যয় করেনি এবং কাজগুলি সঠিকভাবে করছে। আমরা কাজে সন্তুষ্ট।
যাক আলহামদুলিল্লাহ, আমাদের অনারেবল ক্লায়েন্টের রিভিউ আপনারা শুনলেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।